হিম্মত কম, আগে যা। তোর হিম্মত কম, আমি পালোয়ান, আমি পেছনে থাকবো।
ওবে হাজির বাড়িতে শুনেছি কুকুর আছে।
আবে কুকুর থাকলে তুই যাবি, বাঘ হইলে আমাকে ডাকবি।
তুই সাহস বেশি।
হ্যাঁ সেটা আন্ডাড়ি নাই। হ্যাঁ চলে যা।
হ্যাঁ বন্ধু
আসলা। হ্যাঁ পালাচ্ছি কেন?
হ্যাঁ বলছি আন্ডা খাও।
পালাচ্ছি কেন? হ্যাঁ তা যা।
হ্যাঁ তুই যাই না।
না আসসালাম দেবী।
आजा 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 आजा।
হচ্ছে না হবে।
এক কাজ কর তো বস।
হ্যাঁ যা।
শালা হারামি টাকার বেলায় ভাগলে বা।
হ্যাঁ তুই যা না।
আল্লাহ রসুল পীর বাবা গো, দুটো পয়সার জন্য আলসি চিটারি করতে আল্লাহ, এই চিটারিতে তুমি যেন আমাদের দুহাত ভরে দান করে দিও আল্লাহ।
না তোর নামে ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেবে শালা যা।
শালা বকিস নেবে, চুরি করতে গেলেও মা কালীকে ডাকতে হয়।
आजा।
এই তো ডাকছি, উঠে এসে যা, টাকা নিয়ে যাও।
হ্যাঁ যা টাকা লিয়ে আয়। মুখে পাপ হয়ে দিবি।
তা মুখ সরাবি? শালা দেখছি পালোয়ান দেখছি, মুখ সরাবি, হিম্মত নাই।
যা যা গেলে যা গেলে যা গেলে
आजा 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 आजा।
শালা ভয়েই পালাইছে, আমি লড়ি না। শালা আর আমি হিম্মতকে দাঁড়িয়ে আছি। বস।
এ চালা চালা বসি বসি ইয়া নবী যা যা ভালো করে খাইস, আমার লাগি থুস। শালা এই যে সাইড গাছ না, সাইড গাছ না।
শালা তোকে ডাকলি, আমি বেকার গেলাম, বলছি সেই লোকটাকে পাঠাও।
ও আম্মাকে ডাকলি আগে বলবে
যা শালা আমি বেকার যাচ্ছি, তোকে ডাকলো। আসলা, হ্যাঁ আসলা,
কই দেখতেছি দেখতেছি
বড় ঘরে বসে আছে, খাটে বসে আছে। আসলা আসলা, হ্যাঁ আসলা আসলা।
সামলা বকু।
खामोश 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 खामोश।
শালা হারামি সামলা বকুন, শালা বাঁজা বকন বললে হয়।
হিন্দু তা না জানলে কি বলবো?
শালা সামলা বকুন, মুসলমানের ছেলে সামলা বকুন।
যা যা
এই লোকটা এই আমাকে দেখে ভয় করছে তো।
যা
লোকটা লেজ আছে তো।
লেট ভালো যা খাইলি গা ভেজ করে খাগা, সিটিক খাবার খা, সিটিক খাবার।
আসলা হ্যাঁ ভয় করেছে।
ভয় করেছে তোকে, ভয় করেছে। কেমন খেলি, কেমন খেলি, কেমন খেলি? কাজ কাজ গেলে রে,
কত হাসবো।
কাজ গেলে
ও বাবা,
বাপকে বলছি কেন বে?
ও
বাপকে বাপকে বলছি কেন?
খাবার দেবে তাকে।
তারপর কাকা বলবে ল্যাংচা নাই ল্যাংচা। কাজ গেলে
চিরিক করছি ভাই,
চিরিক চিরিক করছি কেন?
খাবার দেবে দেখা, খেয়ে গা যা, বাম্পার দেবে দেখ যা।
হ্যাঁ খাবার দিবে।
চুপ করে দাঁড়া কেন? খানা খাएगा, খানা খাएगा, খানা খাएगा, খানা খাएगा,
রান্না খাবো না, ভাত খাবো।
ভাত খাएगा। उधर घूम जाओ।
না ঘুমাইনি এখনো, ঘুমাইনি।
আরে ওধার ওই ধারে তাকা।
খাবো তো ঘুমাবো না।
মাংস খাস, মাংস
তুই সজ্জা
তাহলে রেডি হও। একজনকে দিলাম গরম গরম শাটার,
না, আমাকে একবারে হাতে করো।
হাতে গরম হয়
সেঁকতেও দেবে না রে,
তাহলে খাবে। একটু আগিয়ে যাও, ওখানে হাত তোলো। দাঁড়া কান্না।
ওকে মারবে না মনে হয় গো, বেকার।
আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো, তারপরে তোমার হাতে খাবার আসবে,
10 টাকা
আমাকে ওকে মারবে না মনে হয়।
ঠিক আছে?
আল্লাহ
এ বাদ এ বাদ দেবে, আমাকে চাইলে তখন এ বাদ দেবে।
রেডি?
হ্যাঁ বসে দেন,
1,
একটু জোরে দিয়ে ওকে লাগে না বেশি,
তুই চুপ কেন?
মারবে না মনে হয় গো, বেকার বক।
1
এ বাদ দেবে বাপ, এ বাদ দেবে, মেলে না গো, বেকার বকতে।
2 3
এই এই বসালছে বাপ, বেকার বকবো না রে, বকলি মারছে না। এবার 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 দেবে, হ্যাঁ টেনে দেবে।
3 9 10।
হ্যাঁ বাসালা এই
ঘোর, ঘুরে যা।
ইয়া কেন হচ্ছে?
মরে গেছে।
চিরিক চিরিক করছে কেন?
চুপ,
তো চিল্লাবি না, খামোশ, চিল্লাবি না।
খামোশ। এতরের বাচ্চারা, ছুচোর বাচ্চারা, কুকুরের বাচ্চারা, শিয়ালের বাচ্চারা, হাড়ি মুখোরা, মুখোরা, খুন্তি মুখোরা, কড়াই মুখোরা, তোরা জানিস না?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, ওই কড়াই মুখো, আমি হচ্ছে ঢাকুন মুখো।
তোরা জানিস না এই বাড়িতে কি ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ,
তোরা কে সেটা বল আমাকে। এই মরে গেছে কি দেখতো, দেখ।
কি হইল বে?
ভয়ে লড়ছে না বকিস না।
তুই সজ্জা দাঁড়া। কোথায় বলাবা? Come here,
লা কাম করি না সেই খায়
come here.
যা কামি আইগা
কাকা মাঠে যেতে হবে তো
মুস কেটে আইগা শালা।
শোনো, তোমরা যে অপরাধ করেছো, বিনা অ্যাপয়েন্টমেন্টে আমার কাছে দেখা করতে এসেছো, এই এক নম্বর ভুল।
অন্যায়, 100 বার অন্যায়।
হঠাৎ করে ঢুকে পড়েছো ঘরে, দুই নম্বর ভুল।
না আমি আসতাম না, আমি আসতাম না বলি।
আর ইসলাম শরীয়তে তোমরা যে সালামকে অপমান করেছো সেটা হচ্ছে 2 নম্বর 3 নম্বর ভুল।
কেন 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 কেন
না।
তোমরা সালাম দিতে জানো না?
কেন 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 কেন?
তোমরা ইসলামে কিভাবে সালাম দিতে হয় সেটা জানো না?
আপনি মুসলমানের বাচ্চা নন?
হ্যাঁ,
অবশ্যই।
কই আপনি বলেন তো,
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আবার বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
বাহ
ওয়ালাইকুম আসসালাম।
বাহ, এই তো পারিস। খামো খা মারতে গেলাম। আচ্ছা, তোরা কি মনে করে এসেছিস বলতো?
তোমরা
আপনার আব্বাকে ডাকেন তো, আপনার আব্বাকে দেখা করব। গেল।
তোরা জানো না, জানো না গো।
হ্যাঁ জান। এ প্রিয়া,
আল্লাহু আকবার।
তুমি মোর জীবনের সাধনা।
চাপ! তুমি আমার জীবনের সাধনা, সাধনা।
বেকার গান গাইতে গেলাম।
তোমরা শোনোনি? গ্রামগঞ্জের যত লোক আছে সবাই শুনেছে আমার আব্বা জান ইন্তেকাল করেছে।
বাস বাস, টিন কিনতে যাইনি শালা, টিন কিনতে যাইনি।
ওর আব্বা টিন কিনতে গেছি, আনতে বলেন কেন?
বে কাটুয়াই।